করে নিয়েছেন। এমনকি নিজ দলের সংস্কারপন্থীদের ব্যাপারে তার উক্তি পদ্মার অন্তরালে এই সমঝোতারই আরেক প্রমাণ।
আমাকে এক সময় একটা পর্যায়ে প্রস্তাব দেওয়া হয় যে যারা আপনার সাথে বেইমানি করেছে, যারা আপনার বিরোধিতা করছে আপনার দলে, আপনি খালি বলে দেন, আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো, আমরা তাদেরকে গ্রেপ্তার করব। তো প্রথম দিন বলার পরে আমি বলছি, দেখেন আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই, ঘরে ছেলে থাকলে সব ছেলেই যে সুসন্তান হবে তা তো না, দু একটা কুসন্তান হয়।
যেই নেত্রীর নিজ দলের নেতাদের ব্যাপারে এমন ধারণা, তারা কিভাবে দেশ গঠনে অবদান রাখবে, এ প্রশ্ন আজ অনেকের। বাংলাদেশের রাজনীতিতে বিচিত্র এক নেতা জেনারেল এরশাদ। তার রাজনৈতিক ডিগবাজি সবারই জানা। এক সাংবাদিক সম্মেলনে তিনি আওয়ামী জোটে না যাওয়ার ঘোষণা দেন।
আমি 14 দলে যাচ্ছি না, আমি কোনো জোটে যাচ্ছি না। আমি নির্বাচন করলে এককভাবে নির্বাচন করব, আমি কোনো জাতীয় জোটে যাচ্ছি না।
এরশাদ সে কথা রাখেননি। রাষ্ট্রপতি হওয়ার স্বপ্নে মহাজোটে যোগ দেন।
আমি রাষ্ট্রপতি হতে চাই সরকার থাকার জন্য, রংপুরের মানুষের ঋণ শোধ করার জন্য।
কয়েকদিন পর আবার বলেন,
আমাদের ইম্পর্টেন্ট হলো ক্ষমতায় যাওয়া। প্রেসিডেন্ট is not important, president হলে হলাম, না হলে নাই।
না, কাহিনী এখানে শেষ নয়। আবারও ডিগবাজি দেন এরশাদ।
মহাজোটে থাকা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে।
যতই চেষ্টা করুক এটা মহাজোট আর জোড়া লাগবে না। 41টা হোক, 61 হোক, 101টা হোক, জাতীয় পার্টি মহাজোটে নাই।
অবশ্য ক্ষমতার স্বার্থে Aowamileeg জাতীয় পার্টির সব দাবি মেনে নেয়। এই জেনারেল এরশাদ সম্পর্কেই একসময় Sheikh Hashina বলেছিলেন,
যার বিরুদ্ধে আজকের প্রধানমন্ত্রী নিজে দুর্নীতির মামলা দিয়েছিলেন, সেই স্বৈরাচার বলে যাকে স্বীকৃত করেছিলেন তাকেই আজকে টেনে নিয়েছেন তার পায়ে ধরে। উন্নয়নের জোয়ারে দেশ ভেসে গেলে এবং এত ভালো কাজ করলে তার মনে এই সন্দেহ কেন যে জনগণ ভোট দেবে না?
ইতিহাসের নির্মম পরিহাস, Sheikh Hashina কে সে কাজটি করতে হলো। তাহলে প্রশ্ন জাগে, আওয়ামী লীগের কি জনগণের প্রতি আস্থা নেই? Aowamileeg সব সময় ধর্ম নিরপেক্ষতা স্লোগান দিলেও বাস্তবে যে তারা ধর্মকে ব্যবহার করে তার প্রমাণ দিয়েছে বারবার। নির্বাচন আসলেই নাম সর্বস্ব ইসলামী দলগুলোর সাথে ধারাবাহিক বৈঠক ও চুক্তি, সে কথা বারবার প্রমাণ দেয়।
ভাই কি কখনো বোনকে ছেড়ে যেতে পারে বলেন? তা আমি তো আপনাদের একটা বোন, কারো বোন কারো মা, তাই না? তাই ছেড়ে যাবেন কেন? ভালো মন্দ সব কিছু ভাগ করে নেবে।
এভাবে ইসলামী দলগুলোকে ক্ষমতার লোভ দেখানো হয়। Aowamileeg ও তার সমর্থকরা কথায় কথায় জামাত নেতৃবৃন্দকে কটাক্ষ করে, অথচ নিজেদের প্রয়োজনে জামাতের সাথে এক কাতারে বসতেও অসুবিধা হয় না। রাজনীতির এ জাতীয় দেউলিয়াপনা এখন মানুষ ঠিকই ধরে ফেলেছে।
বঙ্গভবনের অনুষ্ঠানও কিন্তু বয়কট করেন বাংলাদেশের অনেক রাজনৈতিক দল। অথচ এদেরকেই যখন বিদেশি কূটনীতিকরা ডাকেন তাদের বাসায় ব্রেকফাস্ট করতে কিংবা ডিনার করতে, রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে যায় তাদের যাওয়ার জন্য। আমার মনে আছে যে রোজার সময়, গেল রোজার সময় মতিউর রহমান নিজামী সাহেব বোধহয় জিল্লুর রহমান সাহেবের সঙ্গে হ্যান্ডশেক করেছিলেন কোনো একটা এরকম কূটনীতিক অনুষ্ঠানে। সেটা নিয়ে খুব হইচই শুরু হলো। তখন Aowamileeg থেকে বলা হলো যে এটা একটা ধর্মীয় অনুষ্ঠান ছিল, ধর্মীয় অনুষ্ঠানে হ্যান্ডশেক করতেই পারে। কদিন আগে দেখলাম যেদিন বারাক ওবামার রেজাল্ট দিচ্ছিল এবং তিনি বিজয়ী হলেন, সেদিন সকালে আবার ব্রেকফাস্টে ডেকেছিলেন মার্কিন রাষ্ট্রদূত মরিয়ার্টি সাহেব, কোনো এক জায়গায় হোটেলে বা তার বাসায়, আমার ঠিক স্মরণে নেই। এবং সেখানে আপনাকে আমি বলছি, বাংলাদেশের প্রায় প্রতিটি মেজর পার্টি সেখানে অংশগ্রহণ করেছিল। বিএনপি ছিল, Aowamileeg ছিল, জাতীয় পার্টি ছিল, জামাত ছিল, এবং ওখানে কিন্তু কোনো ধর্মীয় অনুষ্ঠান ছিল না এটা। কিন্তু সেখানে আওয়ামী লীগের জামাতের সঙ্গে একসাথে গিয়ে নাস্তা খেতে বাদ যায়নি।
সারা দুনিয়া আজ অস্থির। শক্তিধর দেশগুলোর চাপিয়ে দেওয়া যুদ্ধ আর সীমাহীন মানবাধিকার লঙ্ঘনে যখন অশান্তি দাবানল ছড়িয়ে পড়ছে বিশ্বের বিভিন্ন অঞ্চলে, যখন সে দাবানল উপমহাদেশের বিভিন্ন দেশেও ছড়িয়ে পড়ছে, তখন তুলনামূলকভাবে অনেক শান্ত বাংলাদেশি নেতা নেত্রীদের যেখানে দায়িত্বশীল ভূমিকা রাখার কথা, যেখানে চারদলীয় জোট সরকার ধর্মের নামে সন্ত্রাস সৃষ্টিকারীদের অল্প সময়ে কার্যকর ও দক্ষতার সাথে দমন করে সারা দুনিয়ায় দৃষ্টি আকর্ষণে সক্ষম হয়েছে, সেখানে Sheikh Hashina পুত্র সজীব ওয়াজেদ জয় প্রকাশ করে দিলেন তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা। হার্ভার্ড ইন্টারন্যাশনাল রিভিউ নামক জার্নালে গত 19 নভেম্বর 2008 তারিখ সজীব ওয়াজেদ জয় ও কার্ল সিউভাক্কো যুক্তভাবে একটি থিসিস লিখেন। এই কার্ল সিউভাক্কো হচ্ছেন আমেরিকার C-52 air defence আর্টিলারির হেডকোয়ার্টার্স এবং হেডকোয়ার্টার্স ব্যাটারিতে এক্সিকিউটিভ অফিসার হিসাবে কর্মরত, যিনি ইরাকে মার্কিন দখলদারিত্ব প্রতিষ্ঠার জন্য শুরুর পর্যায়ে যুদ্ধ করেছেন। Sheikh Hashina পুত্র সজীব ওয়াজেদ জয় ও কার্ল সিউভাক্কো Stemming the Rise of Islamic Extremism in Bangladesh থিসিসে লেখেন, বাংলাদেশে গত 5 বছরে বোরখা বিক্রি বেড়েছে 500 গুণ। আওয়ামী লীগকে ক্ষমতায় এনে বাংলাদেশকে বোরখা বিক্রি বন্ধ করতে হবে। অবশ্য তারা 500 গুণ বোরখা বিক্রি বাড়ার এই হিসাব কিভাবে পেলেন তা বলেননি। তারা আরো বলেছেন, মাদ্রাসা শিক্ষার পাঠ্যক্রম বদলাতে হবে, সঠিকভাবে ধর্মনিরপেক্ষ প্রাথমিক স্কুল ও হাসপাতাল বানাতে হবে, মানুষের চিকিৎসার জায়গা হাসপাতালও যে ধর্মনিরপেক্ষ হাসপাতাল হতে পারে, এই প্রথম জানা গেল। জয় সিওভাক্য আরো লিখেছেন, বাংলাদেশ সেনাবাহিনী ইসলামপন্থীদের দখলে চলে যাচ্ছে বা গিয়েছে, অতএব সেনাবাহিনীকে পুনর্গঠনের জন্য আওয়ামী লীগকে ক্ষমতায় আনা দরকার। বাংলাদেশকে একটি সন্ত্রাসী দেশ হিসেবে চিহ্নিত করার মহল বিশেষের অব্যাহত প্রচেষ্টারই একটি অংশ যে এই থিসিস, তা যে কোনো সচেতন মানুষই বুঝেন। অথচ বাংলাদেশ আওয়ামী লীগ এই লেখার ব্যাপারে কোনো কথাই বলেনি।
The Aowamileeg must build on this momentum to ensure its long-term success.
আমার এখানে একটা উদ্বেগের বিষয় হলো, আপনি জানেন বাংলাদেশ আর্মি কিন্তু ইন্টারন্যাশনাল পিস কিপিং মিশনে গুরুত্বপূর্ণ রোল এবং Bangladesh major contributor, one of the major contributor international peace keeping mission. এবং যত ট্রাবল স্পট আছে সেখানে কিন্তু বাংলাদেশ আর্মিকে, আফ্রিকান ট্রাবল স্পটে বাংলাদেশ আর্মিকে ডিপ্লয় করা হয় এবং তারা সাকসেসফুল হয়েছে এই বিভিন্ন কনফ্লিক্টিং গ্রুপটাকে ইউনাইট করার ক্ষেত্রে। এখন এই যে লেখাটা যে 35% মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আর্মি রিক্রুটমেন্ট দল, এটা কিন্তু পশ্চিমা যে যারা আমাদেরকে শান্তিরক্ষী বাহিনী ইয়া করে, আমাদের তাদেরকে কিন্তু বিচলিত করতে পারে এবং তাদের চিন্তা করতে পারে, চিন্তা উদ্বেগ করতে পারে যে তারা শান্তিরক্ষী বাহিনীর নামে কাকে পাঠাচ্ছে বিভিন্ন যে, এবং।